আমার পরিচিত একজন সমকামে আসক্ত, সে পুরুষ হওয়া সত্ত্বেও নিজেকে প্রকাশ্যে মহিলা বলে দাবি করে এবং এটা সে বিশ্বাস করে, এটাই সে বিশ্বাস করে। আল্লাহ সৃষ্টিকে অস্বীকার করার মাধ্যমে সে কি কাফের হয়ে গেছে? আমি অনার্স তৃতীয় বর্ষে পড়ি, সাথে দশ বারো হাজার টাকার চাকরিও করছি, নিজস্ব বাড়ি আছে, বাবা নেই, আমার উপরে কি বিয়ে ফরজ হয়েছে? আমি একজন ফ্রিল্যান্সার, বায়ারের ক্রেডিট কার্ড দিয়ে তার Facebook গুগল অ্যাড রান করে দিলে কি আমার গুনাহ হবে? জাফরিন সুলতানা মুক্তা আপনি লিখেছেন, ইসলাম আইনজীবী পেশা সম্পর্কে কি বলে? আমি কি আইনজীবী হতে পারবো? আমার পরিচিত একজন সমকামে আসক্ত, সে পুরুষ হওয়া সত্ত্বেও নিজেকে প্রকাশ্যে মহিলা বলে দাবি করে এবং এটা সে বিশ্বাস করে, এটাই সে বিশ্বাস করে। আল্লাহ সৃষ্টিকে অস্বীকার করার মাধ্যমে সে কি কাফের হয়ে গেছে? সন্দিগ্ধভাবে এটা গর্হিত বিষয়। ব্যক্তি বিশেষ কাফের হয়েছে কি হয় নাই, তার একজাক্ট অবস্থা মানে একজাক্ট অবস্থাটা কি সেটা আসলে আরেকটু দেখে শুনে তার সম্পর্কে হয়তো মন্তব্য করতে হবে। তবে সন্দেহাতীতভাবে এটি হারাম এবং গর্হিত কথা এবং তিনি ভয়াবহ গুনাহে লিপ্ত এবং এটা আল্লাহর বিধান নিষিদ্ধ থাকার জানার পরও তিনি যদি মনে করেন যে এটা মানা দরকার না, তাহলে তো তার ইমান থাকার কোনো প্রশ্ন ওঠে না। এরকম ব্যক্তিকে কাউন্সিলিং করা দরকার এবং তার মানসিক চিকিৎসা প্রয়োজন। এ ধরনের মানুষকে কাউন্সিলিং করলে, মানসিক চিকিৎসা করলে এবং বিভিন্ন চিকিৎসা করলে তাদের সুস্থ হওয়া পথ সুগম হতে পারে। আমি অনার্স তৃতীয় বর্ষে পড়ি, সাথে দশ বারো হাজার টাকার চাকরিও করছি, নিজস্ব বাড়ি আছে, বাবা নেই, আমার উপরে কি বিয়ে ফরজ হয়েছে? আপনার উপরে বিয়ে তখনই আবশ্যক হবে যখন আপনি বিয়ে না করলে গুনাহে লিপ্ত হওয়ার সমূহ আশঙ্কা আছে। বিবাহ করার মতো সামর্থ্য আপনার আছে, দশ বারো হাজার টাকা দিয়ে একেবারে ডাল ভাত জোগাড় করে কোনো রকম একটা বিয়ে আপনি করতে পারেন, কিন্তু আপনার বিয়ে না করলে চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা জোরালো, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে আবশ্যক। কিন্তু সেরকম যদি না হয় তাহলে এরকম স্বাভাবিক অবস্থাতে বিয়ে আপনার জন্য সুন্নত, আপনি না করলে গুনাহ হবে না, তবে করতে পারলে ভালো। আমি একজন ফ্রিল্যান্সার, বায়ারের ক্রেডিট কার্ড দিয়ে তার Facebook গুগল অ্যাড রান করে দিলে কি আমার গুনাহ হবে? কারণ ক্রেডিট কার্ডকে তো অনেকে হারাম বলেন। ক্রেডিট কার্ড এটার মাধ্যমে আপনার নির্দিষ্ট সময় যদি এটার যে ক্রেডিট কার্ড দিয়ে কোনো কিছু পারচেস করার পর সেটা যদি মূল্য পরিশোধ করা না হয় তাহলে সুদ সহ দিতে হয়, সেজন্য এটা না জায়েজ। এখন যদি এরকমটি না হয় তাহলে সেক্ষেত্রে এটা আপনি করতে পারেন, অন্যথায় সেটা না জায়েজ হবে। অর্থাৎ এটা নির্ভর করবে যে আপনি যে ক্রেডিট কার্ড দিয়ে তার কাজটা করে দিচ্ছেন তিনি কি সময় মতো বিল পরিশোধ করে দিচ্ছেন, তিনি কি সুদ থেকে বেঁচে থাকার চেষ্টা করছেন, নাকি সুদে লিপ্ত হওয়ার আশঙ্কা যদি থাকে তাহলে সেক্ষেত্রে কাজটা করা জায়েজ হবে না। জাফরিন সুলতানা মুক্তা আপনি লিখেছেন, ইসলাম আইনজীবী পেশা সম্পর্কে কি বলে? আমি কি আইনজীবী হতে পারবো? আইনজীবী হয়ে আপনি যদি কোনো মিথ্যা আশ্রয় না নেন এবং শরিয়া বিরুদ্ধ যদি কোনো আইন থাকে সে আইনের আলোকে লড়াই করে কোনো সুফল আপনার মক্কেলকে পাওয়ার জন্য যদি আপনি না লড়েন, অর্থাৎ আপনি যদি শরিয়া ভায়োলেশন না করে আইনজীবীর পেশায় কাজ করতে চান সেটা অবশ্যই জায়েজ আছে।